কসবা টিভি, হৃদয়ে বাংলা।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি ফারজানা রূপা।
সাবেক গৃহায়ণ ও গণপূর্তমন্ত্রী ওবায়দুল মুক্তাদিরের বিরুদ্ধে ব্রাহ্মণবাড়িয়ায় গুমের মামলা। খায়রুল কবির, ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি।
আফরোজা হাসির সহযোগিতায় এখন বিস্তারিত।
ব্রাহ্মণবাড়িয়ায় আতিকুল ইসলাম নামে এক বিএনপি কর্মী গুমের অভিযোগে সাবেক গণপূর্তমন্ত্রী র আ ম ওবায়দুল মোক্তাদির চৌধুরী সহ 10 জনের নামে মামলা হয়েছে। সোমবার 2 সেপ্টেম্বর ব্রাহ্মণবাড়িয়া সদর মডেল থানায় এ মামলা হয়। মামলাটি করেন ওই বিএনপি কর্মীর স্ত্রী নাসিমা ইসলাম। অন্যান্য আসামিরা হলেন সাবেক মন্ত্রীর ব্যক্তিগত সহকারী আবু মুসা আনসারি, সদর উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মাহবুব আলম, চিনাই গ্রামের হামদু মিয়া, শহরের কাজীপাড়ার রাজ্জাক মিয়ার ছেলে সেলিম মিয়া ও জসিম মিয়া, আতাউর রহমান ভুইয়া শাহিন, নবীনগরের নান্দুরার আবুল কাশেম জিলানি ও শহরের মেড্ডা এলাকার জাকির মিয়া। মামলার বিষয়টি নিশ্চিত করেন ব্রাহ্মণবাড়িয়া সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোজাফফর হোসেন। এজাহারে উল্লেখ করা হয়, 2011 সালের শেষ দিকে কাজীপাড়ার সেলিম মিয়ার সঙ্গে আতিকুল ইসলামের জায়গা নিয়ে বিরোধ ছিল। এ নিয়ে সেলিম সে সময়ের এমপি র আ ম ওবায়দুল মোক্তাদির চৌধুরীর নির্দেশে আতিকের বিরুদ্ধে একটি মামলা করেন। এরই ধারাবাহিকতায় আতিকুল ইসলামকে গুম করে প্রাণে হত্যা করার জন্য পরিকল্পনা করেন তারা। 2012 সালের 13 অক্টোবর দুইটি মাইক্রোবাস যোগে আতিককে বাড়ি থেকে তুলে নেওয়া হয়। তুলে নেওয়ার সময় তারা বলেছিলেন, র আ ম ওবায়দুল মোক্তাদির চৌধুরী সাহেব আপনাকে সালাম দিয়েছেন, আপনাকে আমাদের সঙ্গে ওনার বাড়ি যেতে হবে। এরপর তাকে নিয়ে যাওয়ার পর আর কোনো সন্ধান পাওয়া যায়নি। এই ঘটনায় তখন থানায় অভিযোগ দিতে গেলে মোক্তাদির চৌধুরীর হস্তক্ষেপে গ্রহণ করা হয়নি। 12 বছর যাবৎ আতিককে সন্ধান না পাওয়ায় ধারণা করা হচ্ছে তাকে নির্যাতনের পর হত্যা করে লাশ গুম করে ফেলা হয়। 5 আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর ব্রাহ্মণবাড়িয়া 3 আসনের সাবেক সংসদ সদস্য ওবায়দুল মোক্তাদির চৌধুরী আত্মগোপনে রয়েছেন। তার বিরুদ্ধে ব্রাহ্মণবাড়িয়ায় 3টি হত্যা মামলা সহ 5টি মামলা হয়েছে।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।